দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমার।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি একটা জামাই ষষ্ঠী লুক করতে চলেছি। তো আমি যেভাবে রেডি হয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। Makeup করার আগে সবার প্রথম মুখে একটা টোনার বা সিরাম ইউজ করে নেবে। শুধু কিন্তু ইউজ করলেই হবে না, সেটাকে ভালো করে ম্যাসাজ করে নেবে। এরপর ইউজ করবে একটা ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা আমি ডেলি বেসিসে ইউজ করি, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। ময়শ্চারাইজার ভালো করে ইউজ করে নেওয়ার পর দেখবে ফেসের বেসটা বেশ সুন্দর করে রেডি হয়ে গেছে। এবার তুমি যে কোনো একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিতে পারবে। আমি এই Makeup লুকটাকে একদম নর্মাল আর সিম্পলি রাখছিলাম, যেহেতু এই গরমে হেভি Makeup একদম ভালো লাগবে না, তাই আমি কোনো প্রাইমার কনসিলার কিছুই ইউজ করিনি, ডাইরেক্টলি আমি ফাউন্ডেশন ইউজ করেছি। একটা এইচডি ফাউন্ডেশন আর এই কভারেজটা ভীষণ সুন্দর, আর আমি আমার স্কিন টোন অনুযায়ী ইউজ করেছিলাম। দেখো Makeup টাকে তুমি যত ভালো করে ব্লেন্ড করবে তত ভালো করে এটা তোমার মুখের সাথে অ্যাবজর্ব হবে। দেখো আমার ফেস আর নেকটার মধ্যে কোনো ডিফারেন্স নেই। হ্যাঁ, আমার হাতের কালারের সাথে একটু ডিফারেন্স হচ্ছে, কারণ আমি ওয়াটার পার্কে ঘুরতে গেছিলাম, আমার ভীষণভাবে ট্যান হয়েছে। দেখো কি দারুণভাবে Makeup টা আমার ব্লেন্ড হয়ে গেছে। এরপরে অ্যাপ্লাই করেছিলাম কম্প্যাক্ট। কম্প্যাক্টটা কিন্তু এই গরমে তোমাদের ইউজ করতেই হবে, নয়তো কিন্তু সেই Makeup গলে যাওয়ার ব্যাপারটা চলে আসবে। খুব সিম্পলিভাবে Makeup টা রেডি করার পর এবার আমি একটু মাস্কারা ইউজ করে নেব। মাস্কারা অ্যাপ্লাই করতে আমি ভীষণ ভালোবাসি। মাস্কারা অ্যাপ্লাই করার পর দেখো আমি একদম হালকা একটা আই Makeup করে নিয়েছি। আর সবশেষে আইলাইনার পরার সময় আমাকে ভীষণভাবে স্ট্রাগল করতে হয়। মোটামুটি আইলাইনার পরা হয়ে যাওয়ার পর আমি এই লিপস্টিকের শেডটা আমার শাড়ির সাথে ম্যাচ করে পরে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে লিপস্টিকের শেডটা কেমন লাগছে। আর দেখো আমার Makeup টা ব্লাশ আর হাইলাইটার ছাড়াই কতটা সুন্দর হয়েছে। এরপর Makeup রেডি হয়ে যাওয়ার পর আমি আমার বর বললাম চুলটা সেট করে দিতে, আর শাড়ির সাথে ম্যাচ করে খুব সিম্পল একটা নেকলেস আমি পরে নিই। এরপর দেখলাম এই ঝুমকো কানেরটা আমার লুকটার সাথে বেশ ভালোভাবেই যাচ্ছে, তাই আমি এটাকেই পরলাম। আমি আর কোনো গোল্ডের জুয়েলারি বের করিনি। কি হলো, মুখটা এখনো বেশ ফাঁকা ফাঁকা লাগছে না? এই যতক্ষণ না টিপটা পরবো ততক্ষণ পর্যন্ত মুখটা ভালোই লাগবে না। আর সবশেষে এই সিঁদুর, আমার মা বলে সিঁদুর না পরলে নাকি মেয়েদের মুখ ফোটেই না। আর তোমাদের দাদাভাই বলছিল এর সাথে আরেকটা নেকলেস পরে নিতে, নয়তো নাকি বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কথা শুনে আমি আরেকটা নেকলেস পরে নিয়েছিলাম। তোমরা অবশ্যই জানিও যে আমার পুরো Makeup লুকটা কেমন হয়েছে আর ওভারঅল সাজগোজটা তোমাদের কেমন লাগলো। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।